এখন ঘড়িতে টাইম হয়ে গেছে রাত তিনটে, ওই দুটো ছাপ্পান্ন, তিনটেই ধরো। এত রাতে কেন উঠেছি একটু বাদেই তোমরা জানতে পারবে। দেখো পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আর আমার মা এত রাত্রে উঠেছে রান্না করার জন্য। আজকে হচ্ছে আমরা চলে যাব, মানে ভোরবেলায় আমরা বেরিয়ে পড়ব। মা এত রাত্রে উঠেছে রান্না করার জন্য, দুটোর দিকে উঠেছে মা, তার কিছুক্ষণ পরে আমরা উঠেছি। আমি স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এদিকে ভাই ঘুমোচ্ছে। এই পাঁচটা মাস ভাই আমার কাছেই থাকে, আমাকে ছাড়া কিছুই বোঝে না। দেখো একদম ঘুমোচ্ছে, জানে যে দিদি আছে, দাদাও আছে, কিন্তু চলে যাবো জানে না।
তোমার যে টাকা লাগবে, দাদা যদি এরকম কাজ না করে তোমার টাকা কম দেবে, তোমার সাইকেল কম কিনে দেবে। আসবো, ওই যে মন্দির বানাইছে, মন্দির এরকম পুজো হবে, দুই তিন মাস পরে পুজো হবে, আমি আর দাদা আসবো, তখন তোমার আমি সাইকেল কিনে নিয়ে আসবো। কাজ শিখেছো তুমি, তোমার যে টিভিতে টাকা ভরে দিয়ে গেছি, তুমি টিভি দেখবা, এরকম পড়বা, ঠিক আছে?
না করে খেয়ে নিলে না তুমি?
ভাইয়ের কান্না দেখে নিজেকে আর সামলাতে পারলাম না, ভাইকে জড়িয়ে ধরে আমিও কান্না করে দিলাম। মা ডিম রান্না করেছে, তো আমিও খাচ্ছি আর ভাইকেও খাইয়ে দিচ্ছি। না জানি আবার কবে আসবো, ছোট্ট ভাইটাকে আদর করব, আবার কবে খাইয়ে দেব। ও সত্যি কথা বলতে কি বলতো, এই পাঁচটা মাস ও তো আমার কাছেই থাকতো, মানে স্নান করা, তারপর খাওয়া, শুধু টিউশন আর স্কুলের সময়টুকু ও শুধু বাইরে থাকতো। মুখটার দেখো কি অবস্থা করেছে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ওই সময়কার ভিডিও কিছুই করতে পারিনি, কারণ কি তখন সবাই কান্নাকাটি করছিল। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো যত দূর পর্যন্ত দেখা যায় মা তত দূর পর্যন্ত তাকিয়েই ছিল আমাদের দিকে। তারপর দেখতে দেখতে কিন্তু আমরা পলাশিতে চলে এসেছি। আর এই যে এই কটা হচ্ছে আমাদের লাগেজ, প্রচুর জিনিস দিয়েছে, তোমরা এক এক করে ব্লগের মধ্যে দেখতে পাবে। আর এদিকে তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছিলো, তো টিকিটের দোকানে প্রচুর লাইন ছিল, তো একটা দাদার কাছে টাকা দিয়ে তারপর হচ্ছে টিকিটটা কেটেছি। আর এই যে মানে ট্রেনে উঠে একটু জায়গা পাইনি, তারপর দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আর পারছিলাম না, তাই বসে পড়েছি নিচে। তোমাদের দাদাভাই একটু জায়গা করে দিয়েছিল।
আমরা শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদা থেকে এখন আমরা ট্যাক্সি ধরে নিয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে বাইরে, আর ট্যাক্সি নিয়ে আর একজন প্যাসেঞ্জারকে তোলার জন্য ওদিকে গেছে। কলকাতার লাইনে আসলে দেখা যায় কত রিক্সা, ট্যাক্সি।
কলকাতা শিয়ালদার লাইনে আসলে এই রকম হলুদ কালারের প্রচুর প্রচুর ট্যাক্সি দেখতে পাওয়া যায়। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। গাড়ির ভেতর থেকেই কিন্তু আমি একটু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম। তারপর হচ্ছে আমাদের ট্রেন ছিল দুপুর বারোটা কুড়িতে। তো সঠিক সময়ে আমরা যদি পৌঁছাতে না পারি তাহলে কিন্তু আমরা ট্রেনটা ধরতে পারবো না, কারণ কি এগুলো হচ্ছে লোকাল ট্রেনের মতো না। আর এর জন্য তোমাদের দাদাভাই বলছিল একটু তাড়াতাড়ি চালানোর জন্য। আর এই যে যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, মানে যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা রবীন্দ্র সেতু না কি যেন এরকম একটা হয়তো হবে, তো আমি সঠিক জানি না, ভুল হলে তোমরা বলে দিও। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো গরমে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। আমি এক আমার সঙ্গে যেখানেই যাই হাতে এই ছোট্ট এই পাখাটা থাকে, তোমাদের দাদাকে ধরিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই একটু হাওয়া করছিল। তারপর দেখো ঠিক টাইমে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি, আর এক এক করে লোকজন সবাই উঠছিল। আর এত গরমের মধ্যে ভালো লাগছিল না, তো এসি যেহেতু এসির টিকিট এখন একটু ভালো লাগছে, মানে নিজেকে একটু ফ্রেশ লাগছে। তারপর বাড়ির থেকে মা খাবার দিয়েছিল, সেই খাবারগুলো এখন খেয়ে নিচ্ছি, কারণ কি অত রাত্রে সবাই এক একটু করে খেয়ে বেরিয়েছি। তোমাদের দাদাভাই ট্রেনের ভিতর থেকে এই যে এই নিমকিটা, তারপর এই যে এই বারো ভাজানা বাদাম বলে, এটা একটা ঝাল আর একটা এমনি নিয়েছি, আর একটা হচ্ছে এরকম ভাজা নিয়েছিলাম। তো এগুলোই হচ্ছে আমরা খাচ্ছিলাম। ওই টাইমটাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, অত রাতে উঠেছি, ঘুম তো আসবেই। এখন হচ্ছে মানে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগবে আর একটু পরেই। তো দুজনে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যে চা অর্ডার করলো তোমাদের দাদাভাই, দুজনে মিলে এখন চা খাবো। তারপরে হচ্ছে মা হচ্ছে চিড়ে ভাজা আরও কী কী খাবার দিয়েছে সেগুলো নিয়ে এখন বসবো খেতে। আর হচ্ছে সত্যি কথা বলতে কি, ট্রেনে বা কোথাও গেলে বাড়ির খাবারই আমার মনে হয় যে বেস্ট, কারণ কি কিনে খেতে গেলে প্রচুর টাকা লেগে যায়। তো সেই কারণে কিন্তু মা ডিম সিদ্ধ করে চিড়ে ভাজা করে কাঁচা লঙ্কা লবণ, তারপর হচ্ছে ভাত, ডিমের তরকারি এসব কিছু দিয়েছিল। তারপর আমরা চেন্নাইয়ে নেমে গেছি। এখন চেন্নাই থেকে আমাদের ট্রেন, এখান থেকে ট্রেন ধরবো, ধরে তারপর হচ্ছে আমরা কোজিকোটে পৌঁছাবো। আর তোমাদের দাদাভাই গেছে খাবার আনতে, এই যে খাবার নিয়ে চলে এসেছে। তোমাদের দাদাভাই খাবার খেয়ে এসেছে আর আমার জন্য খাবার নিয়ে এসেছে। তো আমি জিজ্ঞাসা করছিলাম কি নিয়ে এসছো, তো বললো যে চিকেন আর হচ্ছে ভাত নিয়ে এসছে, তো এখন খাবো। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে হাত ধুয়ে নাও। হাত ধোবো, ধুয়ে এখন খেতে বসবো। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর খাবারটা বাঙালি হোটেল থেকে নিয়ে এসছে, এত সুন্দর রান্না। দু প্লেট খাবার তিনশো টাকা দাম নিয়েছে, এক এক প্লেট দেড়শো টাকা করে, ভাবা যায়। আর এই যে চেন্নাই স্টেশন, তো এটা হচ্ছে আরও সুন্দর করছে, তো এর জন্য কাজ চলছে।
কি রুটি?
আর কিছু না। খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে গেছি। তোমাদের দাদাভাই ওই পাশ থেকে আমাকে বলছে কি আনবো, তো আমি বললাম যে পাউরুটি নিয়ে আসার জন্য কলা আছে, কলা আর পাউরুটি খেয়ে রাতে ঘুমিয়ে পড়বো। তো সেটাই আনার জন্য তোমাদের দাদাভাই গেছে। তারপর এখানে দুটো পাউরুটির দাম নাকি পঞ্চাশ টাকা, তো তোমাদের দাদাভাই সেই জন্য নিয়ে আসেনি। যাই হোক, ট্রেনের মধ্যে আমরা কিছু খেয়ে নেবো রাতে। আর খাবার না বেঁচে গেছিলো, আমার জন্য খাবার নিয়ে এসেছিলো, ওখান থেকে বেঁচে গেছিলো, ওই খাবারটাই দুজনে খেয়ে নেবো। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। বাইরের দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগে, যখন পাহাড় দেখতে পাওয়া যায় না ট্রেনের ভিতর থেকে, তখন আরও বেশি সুন্দর লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই আর আমি নিচে বসেছিলাম, আমাদের এখান থেকেও উপরে সিট হয়েছে। এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের ফোনে ফোন করেছে বাড়ির থেকে, তো মায়ের সঙ্গে জেঠিমা সবার সঙ্গে কথা বললাম। আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, বৈশাখ মাসে যারা স্নান করেছে।
খাইছো খাইছো?
चिप्स है, बिस्किट है, नमकीन है, केक है, चॉकलेट है, लिटिल हार्ट्स है।
সোজা হও একটু।
ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আর আমি বলছিলাম ক্যামেরা চলছে, তুই একটু হাই করে দে। তো আমার ভাই হাসছিল। আর এখন কান্নাকাটি কিছু করছে না, কিন্তু মনটা তো খারাপ। তারপর দেখো রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন আমাদের নামার সময় হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত তিনটে বাইশ, আর এই কটা স্টেশন আছে, মানে আর দশ মিনিট মতো লাগবে, তারপর হচ্ছে আমরা নেমে যাব। তো বাড়ির থেকে বেরোনোর সময় কিন্তু আমরা কিন্তু ভোরবেলার দিকে বেরিয়েছি, উঠেছিলাম কিন্তু তিনটের দিকে। তো এদিকে তোমাদের দাদা ভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, ও দেখছে আর কতক্ষণ পরে নামাবে। অবশেষে আমরা নেমে গেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনে করেই আমরা এসেছি। আর ওই পাশে ওই বগিটাতে আমরা ছিলাম, এখানে এসে আমরা বসলাম। এখন আর ভালো লাগছে না কিছু, লাগেজ ট্যাগেজ সব এক জায়গায় করে রেখেছি। গাড়ি ফোন করা হলো, বললো যে মানে ঢুকেই পড় মানে ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে স্টেশনে। তোমাদের দাদাভাই ওই যে কফি আনতে গেছে, লাইন দিয়েছে ওখানে, চা আনতে বলেছিলাম, তো দেখি কি নিয়ে আসে। বোধহয় কফি নিয়ে এসছে, কারণ কি চায়ের কাপ তো এত বড় হয় না, কফি নিয়ে এসছে। দুজনে এখন বসে পড়ে কফি খাবো আর একটু ইনস্টাগ্রামে রিলস করব। তারপর রুমে গিয়ে যে কত কাজ আছে সেটা আমি একমাত্র বুঝতে পারছি যে তোমাদের দাদাভাই যে ছিল কি অবস্থা করে রেখেছে। অবশেষে কিন্তু দেখো আমরা কিন্তু অটোতে উঠে গেছি। তো বন্ধুরা এখনকার মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। আর রুমে গিয়ে কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে পরের দিনকের যে ব্লগটা আসবে ওটাই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।